সার্ভিস চার্জ বের করার সঠিক নিয়মটা, সার্ভিস চার্জ বের করার সঠিক নিয়ম তার আগে আমরা দেখি, সার্ভিস চার্জ বের করার ভুল নিয়মটা আগে দেখি। আমরা মনে করেন এক বছরে, আমরা এক বছরে একটা ব্রাঞ্চের একটি মাত্র লোন দিয়েছি 10,000 টাকা, তার 15% ইন্টারেস্টে নিয়ে আসবো তার কাছ থেকে আমরা ১৫০০ টাকা সার্ভিস চার্জ, অর্থাৎ তাকে নিয়ে আসবো 11,000, মোট টাকা নিয়ে আসবো 11,500 টাকা। এই টাকাটা আমাদের টোটাল নিয়ে আসতে হচ্ছে। তো আমরা যে সূত্রটা প্রয়োগ করি 250 ইন্টু হচ্ছে 15%, এই সূত্রটা আমরা সাধারণত প্রয়োগ করি। এই সূত্রটা ভুল, কেন ভুল একটু বিস্তারিত দেখাচ্ছি। আপনারা যদি এটা ঐকিক নিয়মে অঙ্কটা করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 15% ইন্টারেস্টে, মানে এক কথায় ক্লাস 7, 8, 9, 10-এর বইয়ে যেগুলো অঙ্ক ম্যাথ আছে সেই নিয়মে যদি করেন তো সেই নিয়ম কিন্তু এই নিয়মটা না, অর্থাৎ এই নিয়মটা বের হবে না, এটা একটু ভুল। ভুল হওয়ার কারণটা কি বা রং থিওরি হওয়ার কারণটা কি সেটা একটু দেখাচ্ছি। আমরা যখন এই 250-কে 15% দেবো তখন তার ইন্টারেস্ট হবে 37 টাকা, ধরলাম 37 টাকা বা 38 টাকা, 1 টাকা কম বেশি ব্যাপার না। তো আমরা কি করলাম, প্রথম দিনে সে বিতরণ করলাম 10,000 টাকা, তার আসল টাকাটা আমরা নিয়ে আসলাম 213 টাকা, যেহেতু 37 টাকা ইন্টারেস্ট আসতেছে, তো 213 টাকা প্রথম কিস্তিতে, এবং 37 টাকা আমাদের বসতেছে ইন্টারেস্টে। এখন দুই জায়গাতে দুইটা আমরা বসাই দিলাম। এক নজর তো আমাদের এভাবেই লিখতে হয়, আমাদের তো ব্যালেন্স শিটগুলো এভাবেই বসবে, যেহেতু আমরা আসল টাকা দিছি এই আসল টাকাটাই শুধু ব্যালেন্স শিটে আসল টাকাটাই মাইনাস হবে, ইন্টারেস্টের হিসেবটা আসবে না, এটাতে লাভ ক্ষতিতে আসবে, সেটা পরে সাবজেক্ট। যেহেতু আমাদের 10,000 টাকা আসল দিছি, আমাদের হচ্ছে 213 টাকার আসল থেকে নিয়ে আসছি, তখন আমাদের টাকা বাকি থাকে তার কাছ থেকে, মানে ব্যালেন্স শিটে বাকি টাকা থাকবে 97 87। অর্থাৎ যদি আমরা এক নজরও লিখি তবু কিন্তু এখানে 213 লিখবো এক জায়গায়, 37 লিখবো এক জায়গায়। আচ্ছা, প্রথম কিস্তি গেল এরকম, দ্বিতীয় কিস্তি একইভাবে, তৃতীয় কিস্তি, চতুর্থ কিস্তি, এভাবে চলতে সার্ভিস চার্জ এবং সবগুলো নিতে হচ্ছে ওই সূত্র অনুযায়ী। আমরা নিলাম, নেওয়ার পরবর্তীতে দেখেন যে 46 নম্বর কিস্তির দিনে আমরা আবার কত নিচ্ছি, 213 টাকায় নিচ্ছি। আচ্ছা, 213 টাকা নিলাম, এই যে 1 থেকে 46 পর্যন্ত 213 ইন্টু দিলে হচ্ছে 9,798 টাকা। তার মানে আসল টাকা আমরা দিছি হচ্ছে 10,000 টাকা, বাট নিয়ে আসলাম আমরা 9,798 টাকা, 202 টাকা কম আসলো, আসল 202 টাকা কম আসলো। আবার এপাশে দেখুন, এই 37 করে যদি আমরা গুণন করি 46 দিয়ে, 46 সপ্তাহে যদি নিয়ে আসি, আমি আগেই বললাম যে মনে করেন আমরা একটা সদস্যকে লোন দিয়েছি, এক বছর শুধু এক সদস্যই থাকবে, একটা অফিসের একটা সদস্যই থাকবে, তখন কি হবে ব্যালেন্স শিটের অবস্থাটা, এই সেই জায়গাটাতে একটু দেখাচ্ছি আমি।
তখন আসতেছেন দেখা যাচ্ছে যে আমাদের নিয়ে আসার কথা ছিল ১৫০০ টাকা, বাট এই যে ৩৭ গুণন ৪৬ যখন দিলাম, ৪৬ সপ্তাহ যোগ করে আসলাম, তখন দেখা যাচ্ছে ১৭০২ টাকা। এখানে ফির আবার দেখা যাচ্ছে যে ২০২ টাকা, ২০২ টাকা বেশি আসলো, মানে ইন্টারেস্ট আমরা বেশি নিয়ে আসলাম ২০২ টাকা, আর এখানে আমরা আসল নিয়ে আসলাম ২০২ টাকা কম। কিন্তু সদস্য কী করছে, সদস্য কিন্তু প্রতিদিনই ২৫০ টাকা করে দিছে। সদস্য ২৫০ টাকা করে প্রতিদিনই দিছে, দেওয়ার পর পরবর্তীতে মোটটার সদস্য ২৫০ টাকা করে দেওয়ার পর ৪৬ দিনে যোগ করে এসে ১১,৫০০ টাকা। তার মানে সদস্য কি কম দিল? কম দিল না, সদস্য কম দিল না, আমরা টাকাও কম নিয়ে আসলাম না, কিন্তু আমাদের একটু ভুল থিওরির কারণে বা জায়গাটা একটু ক্যালকুলেশনের ভুলের কারণে আমাদের জায়গাটার একটু পরিবর্তন হলো। এই পরিবর্তন হওয়ার কারণে আমাদের দেখা যাচ্ছে এখানে ২০২ টাকা নাই এবং এখানে ২০২ টাকা প্লাস হয়েছে, ইন্টারেস্টে প্লাস হয়েছে, আবার আসল টাকাতে মাইনাস হয়েছে। কিন্তু টাকা আমরা নিয়ে আসছি কত? ১১,৫০০ টাকা। এক্ষেত্রে টাকার হেরফের হওয়ার সম্ভাবনা নাই, শুধু এখানে আমাদের সূত্রটা একটু ভুল ছিল, ভুল হওয়ার কারণেই দেখা যাচ্ছে যে আমাদের এই ২০২ টাকার মধ্যে পার্থক্য দেখাচ্ছে। এরকম ১০,০০০ টাকার আমি একটা দেখাইলাম, আপনারা দেখেন। এবারে যদি আমি সঠিক সূত্রটাতে যাই, অর্থাৎ গাণিতিক ভাষায় যে সূত্রগুলো আসে সেইটাতে যাই, সেই সূত্রগুলোতে যাই, সেই সূত্রগুলোতে দেখেন এখানে আমার সূত্র হচ্ছে ২৫০ ভাগ হচ্ছে 1.1, 1.15, 1.15 দিয়ে ইকুয়াল, অর্থাৎ আমি ক্যালকুলেটর ব্যবহার করছি। তখন যদি আমি দেখি তো তখন কিন্তু আমার ইন্টারেস্ট হচ্ছে ৩২ টাকা ৬০ পয়সা। আচ্ছা, আমি ৩২ টাকা ৬০ পয়সা না লিখে আমি লিখলাম ৩৩ টাকা লিখলাম, সে যেহেতু একটু উপরে গেছে লিখলাম, সমস্যা নাই। তো লেখার পরবর্তীতে এখানে তো একটু উপরে গেছে, তার মানে কিছু টাকা কিন্তু কম আছে। দেখেন ৩২00 কিন্তু এখানে কিছু কম আছে, কিন্তু আমরা একটু বেশি নিচ্ছি, অল্প একটু বেশি নিচ্ছি পয়সা শুধু। আচ্ছা, এটা পয়সাটা আমরা শেষে মিনিমাইজ করবো, কোনো সমস্যা নেই। একইভাবে দেখেন আমি বসালাম এ জায়গাতে ৩৩ টাকা, এখানে বসাচ্ছি ৩৭ টাকা, এখানে বসাচ্ছি ২১৭ টাকা, এখানে বসাচ্ছি আমরা ২১৩ টাকা। এখন দেখেন আসুন, এরকম করে প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ এবং চলবে অবিরাম, চলতে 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 ৪৫ কিস্তির দিনে আসেন। ৪৫ কিস্তির দিনে পর্যন্ত এই ২১৭ টাকা পর্যন্ত একইভাবে চলবে এবং এ পাশে ৩৩ টাকা পর্যন্ত একইভাবে চলবে। এই ৪৫ সপ্তাহ পর্যন্ত একইভাবে চললো। চলার পরবর্তীতে এই ৪৬ নম্বর কিস্তিতে, ৪৬ নম্বর কিস্তিতে একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? ওই যে পাশে ওই যে পয়েন্টের আমরা ৩৩ পরে নাই, কিন্তু তবুও ৩৩ নিলাম। আর এপাশে ১৭তে একটু বেশি ছিল, কিন্তু তবু আমরা ১৭ নিয়েছিলাম। হ্যাঁ, এ জায়গাতে তো ৪৬ সপ্তাহেতে দেখা আসল টাকা আসলো ২৩৫ টাকা এবং ইন্টারেস্ট আসলো ১৫ টাকা। এই সবগুলো মিলে যোগ করার পরবর্তীতে আসবে টাকা, মোট টাকা আসবে ১০,০০০ টাকা। তার মানে আসল ১০,০০০ টাকা দিয়েছি আমরা, ১০,০০০ টাকায় মূল আমরা নিয়ে আসছি। এখানে ভুল হবে না, এখানে সূত্র ভুল নাই। আর এই পাশে দেখেন আমরা ইন্টারেস্ট নিয়ে আসার কথা ছিল আমাদের 1500 টাকা, আমরা এখান থেকে ইন্টারেস্ট নিয়ে আসছি 1500 টাকা, এখানেও ভুল হচ্ছে না। তার মানে আমাদের সদস্যের কাছ থেকে কত টাকা নিয়ে আসার কথা, 11,500 টাকা, 11,500 টাকায় আমরা নিয়ে আসছি, এখানেও কিন্তু 11,500 টাকা নিয়ে আসছি। তার মানে এ জায়গাও ঠিক আছে না, আদায়গুলো এ জায়গাও ঠিক আছে, কিন্তু আমাদের জায়গাটা বসানোর খালি একটু ভুল ছিল, একটু ভুল থাকার কারণে আমাদের এই যে 202 টাকা করে 10,000-এর মধ্যে 202 টাকা করে পার্থক্য তৈরি হয়েছে। এই হচ্ছে আসল সূত্র, এটা হচ্ছে সঠিক সূত্র। আপনারা যদি এই প্রশ্নটা দেখেন যে কতটাই ভুল হওয়ার সম্ভাবনা আছে, দেখেন এখানে প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নটা আমি একটা ফেসবুকেও দিছিলাম, দেখা যাচ্ছে অধিকাংশ লোকেই কিন্তু ভুল করছে, অধিকাংশ লোকেই ভুল করছে। দেখা যাচ্ছে বাড়িল কিন্তু ঐকিক নিয়মে, বাড়িল ম্যাথে ভালো ছিল বা স্টুডেন্ট, আর এরা দেখেন এই কিন্তু করে দিছে, এই অঙ্কটা করছে, করার পর পয়েন্ট কত পর্যন্ত আসছে সবগুলোই কিন্তু দিয়ে দিছে। অর্থাৎ আমরা যদি অঙ্কটা যদি সরাসরি করতে যাই তো সেক্ষেত্রে আমি আপনাদের এই অঙ্কটা এখান থেকে দেখি কোথায় কোথায় যেন অঙ্কটা করে দিছি। হ্যাঁ, অঙ্কটা সরাসরি দেখেন আমি করে দিছি। 15% লাভে মানে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে, আমার প্রশ্নটা ছিল যে 100 টাকায় একটি বই বিক্রি করলে 15% লাভ হয়, 100 টাকায় একটি বই বিক্রি করলে 15% লাভ হয়। দেখেন 100 টাকায় একটি বই বিক্রি করলে 15% লাভ হয়, 15% কিন্তু লাভ হয়, লাভ কত, ক্রয় মূল্য কত, এই প্রশ্নটা। এখানে দেখেন যে 100 টাকা লাভে ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? আচ্ছা, 15% লাভ, 15% লাভ মানেই হচ্ছে পার্সেন্ট মানেই তো 100, তো 15% লাভে ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য ধরি ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, 100 টাকা, তখন বিক্রয় মূল্য হবে 115 টাকা। কারণ হচ্ছে 100 টাকার উপর লাভ হবে 15 টাকা, 100 টাকার উপর লাভ হবে 15 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য হচ্ছে 115 টাকা। ওই কি করে ব্যাংকে কটা করছি, 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100 টাকা, 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100 টাকা। আবার 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে, যেহেতু কম হবে ভাগ দিছি। আবার 100 টাকা, যেহেতু আমি 100 টাকায় আমি বইটা বিক্রি করছি, 100 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য যেহেতু বেশি হচ্ছে সেক্ষেত্রে গুণুন। দেখেন প্রায় চলে আসছে কিন্তু এই উত্তরটা কিন্তু চলে আসছে। এটাকে ক্যালকুলেশন করলে এই উত্তরটা হবে, অর্থাৎ লাভ হচ্ছে 100 টাকা আসতেছে 13.4, 13.4 লাভ, আর ক্রয় মূল্য আসতেছে 86 টাকা। দেখেন এখানে কিন্তু ক্যালকুলেশনটা, এটা ক্যালকুলেশন রাইট, এবং উদাহরণ সহ সব কিছু কিন্তু দিলাম। আশা করি সবাই বুঝতে পারছেন, সঠিক নিয়ম, সঠিক অঙ্ক ক্যালকুলেশন সবাই বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।